ভাই, আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আমি আলহামদুলিল্লাহ এই যে ডিমগুলা দেখতেছেন আপনারা, এই ডিমগুলা আমি কিভাবে পাই? আপনারা সবাই আমার কাছ থেকে জানতে চান যে ভাই আপনার ডিমগুলা ভালো প্রোডাকশন কিভাবে আসে বা কি খাবারগুলো আপনি খাওয়ান যে আপনার ডিমে এত ভালো ডিমে আসে। তো ভাই আমি সবসময় বলি খাবারের মধ্যে ভিন্নতার একটা দরকার আছে। আপনি যদি একই খাবার যদি মুরগিকে বারবার খেতে দেন তাহলে মুরগির মধ্যে একটা অনীহা বোধ চলে আসবে। এই কারণে মুরগি খানা কম খাবে, ডিমের প্রোডাকশনও কমে যাবে, ঠিক আছে? এই কারণে আপনি মুরগির খাবারের মধ্যে ভিন্নতা আনতে হবে। আজকে দেখাবো আপনি কিভাবে আপনার মুরগির খাবারের মধ্যে ভিন্নতা আনবেন। ইভেন অনেকেই বলে যে ভাই আমার তো 10টা 5টা, আজকে আমি বলবো 10টার থেকে আমার মতো 200টা মুরগি লালন পালন করতে আপনি কিভাবে ঘরোয়া পদ্ধতিতে খাবারগুলো তৈরি করে নিতে পারবেন। আজকের ভিডিওতে আমি দেখাবো যে কি কি উপাদান দিয়ে আমার খাবারগুলো তৈরি করি এবং আমার মুরগিকে খেতে দিই। আলহামদুলিল্লাহ আমার ডিমের প্রোডাকশন আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই ডিমটা এখন বর্তমান মার্কেটে আমি 65 টাকা হালি বিক্রি করি। অনেক কাস্টমাররা বলে যে ভাই আপনার এখন ডিমের দাম কত? তা আমি বলি যে আমার কাছ থেকে যে যারা পাইকারি নিয়ে যায় তাদের কাছে থেকে 60 টাকা থেকে 65 টাকা এখন বর্তমান রেটে আমি বিক্রি করতেছি। সেম এটি হচ্ছে দেশি মুরগির ডিমের মতো। চলুন আজকে আমি দেখাই যে আপনাদের আমার খাবারগুলো মিক্স করব। আমি দেখাবো যে আমার খাবারের সাথে আমি কি কি উপাদানগুলা মিশিয়ে থাকি। তো চলুন আর কথা বাড়াবো না, আজকে দেখবো যে খাবারগুলো আসলে আমি কিভাবে মিশাতে থাকি। আপনারা অবশ্যই দেখবেন আমি কি কি উপাদান দিয়ে আমার খাবারগুলা তৈরি করে থাকি। ডিমগুলো একটু সাইড করে নিলাম। আমি এই খাবারগুলো যখন বাজার থেকে সংগ্রহ করি, আমি যেই কাজটা প্রথমত করি, এই গমগুলা বা যেই খাবারগুলো আছে এই খাবারগুলোকে আমি রোদ্রে শুকাই।
তারপর আমি কতগুলা নিম পাতা নিয়ে নিই, সাথে কতগুলা সাজনা পাতা, এগুলো একসাথে মিশিয়ে একবারে গুঁড়ো গুঁড়ো করে আমি সম্পূর্ণ খাবারের উপর ছিটিয়ে দিই। ছিটিয়ে দেওয়ার পর রৌদ্রের সাথে সাথে এই পাতাগুলো একদম মিলিয়ে যায় আমার এই খাবারের সাথে। সো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে আমার খাবারগুলো তৈরি করছি। আপনারাও পারেন, আপনারা যদি ঘরে যদি 10টা 5টা কিংবা 150, আপনারা যে যতগুলাই মুরগি লালন পালন করেন না কেন, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু বাজার থেকে ফিডগুলা কিনে মুরগিকে খাওয়ান। সেই ক্ষেত্রে মুরগির ভালো একটা ডিমের প্রোডাকশনও আসে না। ইভেন আপনারা যেই মুরগির যে ডিমের যে স্বাদটুকু, ওই স্বাদটুকু পরিপূর্ণভাবে আপনারা নিতে পারেন না।
ভাই হয়ে গেল আমার 10 দিনের খাবার। এটা যে খাবারটা মিস করছি এটা আমার 10 দিনের। এরকম করে আমি 30 দিনকে 3 ভাগে ভাগ করে আমি 10 দিনের খাবার পরে আমি নিয়ে আসি বাজার থেকে। আনার পরে এই খাবারগুলো খাওয়াই। অনেকেই বলতে পারেন ভাই আপনার ডিমের দাম এত বেশি কেন?
অনেকে বলতে পারেন যে ভাই আপনার ডিমের দাম এত বেশি কেন? তো অবশ্যই ভাই আমার ডিমের দামটা এই কারণেই বেশি হয়, কারণ আমি বিভিন্ন উপাদান দিয়ে আমার মুরগিগুলাকে লালন পালন করি। সেই ক্ষেত্রে কাস্টমারের কাছ থেকে ভালো একটা ফিডব্যাক পাই, তারা বলে যে এটা খাইতে একদম দেশি মুরগির ডিমের মতোই স্বাদ পাওয়া যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।